জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন হয়ে গেল জাঁকজমকভাবে। এদিন এই পুজোর উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায়, ছিলেন অভিনেত্রী ইধিকা পাল, প্রাক্তন ফুটবলার আলভিতো ডি কুনহা, তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ, পূজার মুখ্য আহ্বায়ক রাজু সেন, শিবু সাহা, গৌর প্রামাণিক, লাজু নস্কর সহ অন্যান্যরা। এবছর নবমতম বর্ষে পদার্পণ করল এই পুজো।
দেখতে কুনাল ঘোষ, মৃত্যুঞ্জয় পাল আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তৃণমূল কংগ্রেস মুখপাত্র, আন্তরিকভাবে স্বাগত জানাই।
আজকে এখানে এসে খুব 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 ভালো লাগছে। এত লোক, এত সমাগম সবার দেখে খুব ভালো লাগছে। সকলকে জগদ্ধাত্রী পুজোর অনেক শুভেচ্ছা।
রাস্তাটা একটু ক্লিয়ার করবেন। নেতা আবির চট্টোপাধ্যায়, অভিনেত্রী ইধিকা পাল এই মুহূর্তে আমাদের মাতৃমণ্ডপে। শ্রদ্ধেয় কুনাল ঘোষ মহাশয় আমাদের উদ্বোধন করলেন। রয়েছেন আমাদের সকলের পরম শ্রদ্ধেয় বিধায়ক পরেশ পাল মহাশয়।
আর।
রাস্তাটা একটু ক্লিয়ার করবেন।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।